আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ঝগড়া বিচ্ছেদ লাগানোর একটা মন্ত্র দিব, যেটা বিচ্ছেদ মন্ত্র বলে। ঝগড়া বিচ্ছেদটা আপনি চাইলে আপনার প্রেমিক প্রেমিকা উপর প্রয়োগ করতে পারেন, স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন, পরকীয়া সম্পর্ক ভাঙতে প্রয়োগ করতে পারেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারেন, আপনার শত্রুদের মধ্যে বিচ্ছেদ বা ঝগড়া লাগাতে পারেন। তবে হ্যাঁ, আপনি কোনো বৈধ বা হালাল কোনো সম্পর্ক ভাঙবেন না, এতটুকু রিকোয়েস্ট থাকবে। বৈধ হালাল সম্পর্ক ভাঙা অবশ্যই সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন বা আপনার নিজেরও ক্ষতি হতে পারে। বিদ্যাটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, তবে হ্যাঁ, আপনার প্রয়োজন পড়তে পারে ব্যবহারের জন্য, সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে এতটুকু মাথায় রেখে কাজ করবেন যে অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করা যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। প্রথমত একটা মন্ত্র বলছি, বিষ পুকুরের বিষ পানি বিষে বিষে করে হানাহানি ধইলাম বিষ কাটবনে অমুক নাই অমুকের মনে। এই দুইখানে দুইজনের নাম, যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, অমুক নাই অমুকের সনে কাটে মাটি শুকনো টানে ওরা অমুক অমুকের আবার নাম বলবেন দুজন না লাগে জোড়া, যদি আমার বান মন্ত্র লড়ে চড়ে ভগবতীর যৌনি ছেড়ে মা মনসার মুখে পড়ে। এই হচ্ছে মন্ত্র। এটা আপনাকে লিখে দুই কবরের মাঝখানে, মানে দুইটা কবর বা অথবা দুইটা কবরের মাঝে অথবা পুরানা পুরাতন যে কোনো শ্মশান ঘাটে আপনাকে গেড়ে দিবেন বা দাফন করে দিতে হবে। তাহলেই কাজ সিদ্ধি হবে। শুধুমাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ হবে। তো এখানে কথা আছে, সেটা হচ্ছে যেই নকশাটা মানে সরি মন্ত্রটা আপনি কিভাবে লিখবেন, এটা আপনাকে ভোজ পাতার মধ্যে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। লাল কলম কিংবা সাদা কাগজে লিখলে কাজ হবে না, লাল কলম দ্বারা লিখলেও কাজ হবে না, আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা ভোজ পাতায় লিখতে হবে, তাহলে এটা কার্যকরী হবে। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে কিংবা হোয়াটসঅ্যাপে। মন্ত্রটা আগে কিছু সংখ্যক বার জপ করে নেবেন, ধরেন একশো আট কিংবা এক হাজার আট বার, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উত্তর দিকে বা দক্ষিণ দিকে মুখ করে পাক পবিত্র হয়ে একা নির্জনে বসে, তাহলে এটা আরও বেশি ইফেক্টিভ হবে। ধন্যবাদ।